ইসলামটা কে খায় না মাথায় দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি? ইসলামকে জিজ্ঞাসা করছি, ইসলামটা কি তোমরাই বলো। এসেছিল পৃথিবীতে কিভাবে? তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি, আবার মানুষকেই শেষ করছে, যার পূর্বপুরুষ হিন্দু।
আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই।
আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার।
ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না, সনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না, মঠ মন্দির বাঁচানো যাবে না, দেবতার পুজো করতে পারবো না। আর এ তো সামান্য ব্যাপার। সত্য ত্রেতা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে। কলিতে কারা বিনাশ করবে? সাধু সন্ত। সাধু সন্ত বিনাশ করবে। বিনাশকারী সামনে চলে এসছে, ওদের সময় হয়ে এসছে। মমতা ব্যানার্জি হুঁশিয়ার।
গোটা ভারতবর্ষে কয়েক কোটি নাগা সন্ন্যাসী আছে, যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম। সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত, যে ভারত সারা বিশ্বকে পথ দেখাচ্ছে, সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে। এরপরে বন্ধুরা, হিন্দুরা জাগো, কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে?
চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে, সাড়ে চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে। আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত, শুধু ভারত না, জিহাদ মুক্ত বিশ্ব। যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না, মুসলমানকে কেটে দাও, আর মুসলমান হলেও শান্তি নেই। এই তুই শিয়া তাহলে তোকে কাটবো, এই তুই সুন্নি তাহলে তোকে কাটবো, তুই আহমদ আহমদিয়া, তুই বারেলভি, তুই সালাফি, তুই ওয়াহাবি, তুই ইসলাম ইসমাইলি, কাটবো। এই চিন্তাটা মৃত্যু দরকার।
এগুলো সব উপধর্ম, ছলধর্ম। আজকে ছলধর্ম করে আজকে ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে।
ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত, যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত।
একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন। ইসলাম মুক্ত কেন? ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু।
টেরোরিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম, মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছে ওই ইসলামই, যে যেখানে টেরোরিজম, যেখানে মার্ডার, যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে, সেটাই ইসলাম।
ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না, ইসলামের শাসনও ছিল না, কেউ ছিল না। কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস, সেখানে ছিল শুধু সনাতন ধর্ম।
আমরা হিন্দুরা বুঝিনি, যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে।
আমি সুমন্ত চক্রবর্তী, পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব পৈতৃক বাড়ি ছিল। আজ আমি দু হাজার আঠারো সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্য সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু হাজার আঠারো সাল থেকে ঢুকতে পারছি না।
আজকে যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে? আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় গিয়ে দাঁড়াবে?
ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না,
আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমৎ ভাগবত, শ্রীমৎ ভাগবত গীতা এই কথাই বলেছে, জগতে ধর্ম নামে যাহা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে। জগতে শুধু তো ষোলো ধর্ম, মনোধর্ম, দেহধর্ম করছে, প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম।
যেটা বর্জনীয় সেটা বর্জন করো, যেটা নেওয়ার জিনিস সেটা নাও। এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয়, ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে।
বাংলাদেশিদের, বাংলাদেশের সংখ্যা লঘু আমরা, সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে। কিন্তু ভারতবর্ষ অত সোজা না। ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না, ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ, ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ, ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ। সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না।
আজকে যখন সনাতন মা মাটিদের মানুষের অত্যাচার হচ্ছে, তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে, আজকে সন্দেশখালী কি হয়েছিল? আজকে সন্দেশখালী মা মাটি মানুষের আজকে তাদেরকে নিয়ে ক্লাব ঘরের ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে থুয়ে আসতেছে। এটাই হচ্ছে ইসলামের সাধন।
আর ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে আমি জোর গলায় বলছি, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইনি হচ্ছেন এর পূর্ণ মদত দিচ্ছেন। ইউরোপ, আরব সব জায়গার মুসলমানরা আজকে মমতাকে ইন্ধন দিচ্ছে। এগুলো হচ্ছে রাজনীতি, রাজনীতিটা হচ্ছে নোংরা নীতি।
ইসলাম মুক্ত ভারত তো দরকারি, তা সেই সময় এসে গেছে। আমাদের সনাতনী জেগেছে, হিন্দু জেগেছে, আর কত মার খাবে, মা বোনদের উপরে কত অত্যাচার হবে। বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে, পশ্চিমবাংলাতে সেরকম শুরু করেছে মমতা ব্যানার্জি আর ফিরহাদ হাকিম, ওদেরও ক্ষমা নেই।
এরা গদ্দার, এরা গদ্দার, এরা গদ্দার। আজ আমার গোটা শরীরে আঠারো থেকে উনিশটা।
প্রশাসনকে বলতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। আমরা জনগণকে বলতে চাই, আমাদের আল্লাহ আপনার আল্লাহ, আমাদের নবী আপনার নবী। এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা একটা জাতীয় আন্দোলন। আমরা জানি আপনারা ইমারা কায়েম করতে পারবেন না, আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না, কিন্তু অন্তত সাতেমদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয়টুকু দেন। আমরা তাগুতি সিস্টেমের কাছে আবদার করতে আসি নাই, বরং আমরা অধিকার পেশ করতে এসেছি। এটা আমাদের কোনো দাবি না, বরং মৌলিক অধিকার। আমরা আমাদের মৌলিক অধিকার পেশ করতে এসেছি। আমরা এখানে বিগত জুমায় রাখাল রাহা এবং তার দোসরদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম, এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম, কিন্তু আমরা এর কোনো বাস্তব প্রতিফলন দেখি নাই। আজকে আমরা আরো বড় পরিসরে দাবি দেওয়া পেশ করব, বরং এটা আমাদের অধিকার। সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয়, বরং যত প্রকার সাতেমে রসুল আছে, যত প্রকার আল্লাহ দ্রোহী আছে, ইসলাম বিদ্বেষী আছে, প্রশাসনের মধ্যে হোক, আমলাতন্ত্রের মধ্যে হোক, এমপি মন্ত্রীর মধ্যে হোক, জনগণের মধ্যে হোক, ব্লগারদের মধ্যে হোক, যে কোনো শ্রেণী পেশার মধ্যে হোক না কেন, তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে।
এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই, আমরা রাখাল রাহার যত রকম দোসর আছে, তাবেদার আছে, সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছি। দ্বিতীয় কথা হচ্ছে, এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমনভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা ব্লাসফেমি আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর বিচার তো হয়ই, ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ আল্লাহ এবং তার রসুলকে কটূক্তি করার সাহস না পায়। এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে, এবং এমন একটা আইন প্রণয়নের দাবি করতে চাই আপনাদের কাছে, যেই আইনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে কোনো প্রজন্ম গড়ে উঠবে না যারা আল্লাহ এবং তার রসুলকে গালিগালাজ করে। আমরা জানি আপনারা শরিয়া কায়েম করতে পারবেন না, আমরা জানি আপনারা ইমারা কায়েম করতে পারবেন না, আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না, কিন্তু অন্তত সাতেমদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয়টুকু দেন। নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় পরিচয়টুকু আপনারা প্রদান করেন। আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়, আমাদের প্রশাসন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়, আমাদের জনগণ তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়। আমরা আজকে চাইলে এখানে কোটি মানুষের সমাবেশ করতে পারতাম। আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝি, আমরা জিওপলিটিক্স বুঝি, আমরা দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলাগুলো বুঝি, কিন্তু আমরা সাতে মে রসুলের ইস্যুতে কেউ চুপ থাকবো না ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আপনারা এটা বাস্তবায়ন করবেন না, ততদিন পর্যন্ত বাংলার তাওহীদি জনতা ঘরে কখনোই চুপ করে বসে থাকবে না। অতএব আমরা সরকারকে অনুরোধ করতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। প্রশাসনকে বলতে চাই, আমাদের নবী আপনার নবী, আমাদের আল্লাহ আপনার আল্লাহ। আমরা জনগণকে বলতে চাই, আমাদের আল্লাহ আপনার আল্লাহ, আমাদের নবী আপনার নবী। এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয়, এটা একটা জাতীয় আন্দোলন, এটা একটা জাতীয় আন্দোলন। মান সাব্বা নবিয়ান ফাকতুলু, মান সাব্বা নবিয়ান, মান সাব্বা নবিয়ান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।